টিলারের বক্স, কেরাসিন কাঠ, মানে জমি যেটা চাষ হয় আলু, তারপর ধানের ক্ষেত যেগুলো জমি ওই পাটেল থাকে না, ওই পাটেলের বক্স, সেই বক্সগুলো কি ছটা মেরে একটা বাক্স হয়, সেই বাক্সগুলো খুলে নিয়ে এসে মানে ওখানে দূরে থেকে আসে, মানে আপনি ধরেন ওই চানা থেকে আসে, ওখান থেকে আসে, সেগুলো বগুড়া সেল হয়, অনেক জেলার সেল হয়, সেগুলো আমরা এই পাটগুলো খুলে খুলে এক্সট্রা খুলে নিই। বাপ করেছিল, তারপরে আমি এই ব্যবসাটা হাতে নিয়েছি। মোটামুটি ভালোই সার্ভিস বুঝছেন, এগুলো আপনি দশ থেকে বারো বছরের মধ্যে কোনো ঘুণ টাকার অপশন নাই, কম টাকার ভেতর খুব ভালো জিনিস এগুলো। এই কাঠটা সবাই পছন্দ করে, এখানে তো অনেক ভাইরাল এই কাঠটা হচ্ছে কেরোসিন কাঠ। এখানে আপনার পাওয়া যায় হচ্ছে প্রথমত মিক্সেপ, তারপরে আপনার হচ্ছে মুরগির শেড, গ্যাসের চুলার টেবিল, এগুলো আপনার সর্বনিম্ন প্রাইস হচ্ছে পঁচিশশো থেকে শুরু। রং টং সহ যদি কেউ করে নেয় সেক্ষেত্রে রং করেও দিই আমরা। এই অবস্থাতে আছি, চাকরি চাইতে ভালো জায়গাতে আছি, সত্যি করে কথা বলি। একবার ডেলিভারি, একটা হোম ডেলিভারি দেওয়া যায়। আমাদের গাড়ি আছে zero one seven nine eight four eight zero eight three five, নাম হচ্ছে শ্রী বিকাশ কুমার সূত্রধর। আর এই ফার্নিচারের নাম হচ্ছে ঋতিকা ফার্নিচার। এক মিক্সে হ্যাঁ, এটা একদিন লাগে, দুইটা লোক এক না চলতো তাহলে কিন্তু ব্যবসা আগত না। এটা কিন্তু অনেক দিন ধরে করছে। আমার যারা সিনিয়র তারা ওই ওই পাশে আছে, ওরা ওরা অনেক আগে থেকে কাজ করে। আগে তো এই চারটে বাক্সের দাম ছিল চারশো টাকা, এখন এই বাক্সের দাম মনে করেন বারোশো পঞ্চাশ টাকা করে এখন এই সময় আসে। তো সেক্ষেত্রে দামটা আসলে ওইটারও বাড়ছে, আমাদের মিক্সের দামটা একটু হাই আছে, বারোশো টাকা করে বেচছি। যখন তিনশো টাকা রেট ছিল তখন এগুলো কাঠ আমার মিক্সে বারোশো তেরোশো করে বেচছি।